আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যারা ইনডোর প্ল্যান্ট বা যারা ছায়ার মধ্যে গাছ রাখতে চান, যারা বারান্দায় গাছ রাখতে চান, তাদের জন্য আজকে বনসাই নিয়ে কিছু বনসাই দেখাবো। মূলত যারা অফিস অফিস বা বিভিন্ন বাসা বাড়িতে এই ধরনের বনসাইগুলো রাখলে কিন্তু আসলে একটা সুন্দর পরিবেশ বাসার মধ্যে সৃষ্টি হবে। তো এই দেখেন, এই বনসাইগুলো আসলে খুবই সুন্দর, সাইজও প্রায় তিন থেকে চার ফুট উঁচা।
বারো মাস রঙ্গনটাই রং
আর যদি কারো এই ধরনের বনসাইগুলোর প্রয়োজন হয় তাহলে আমার দেওয়া ঠিকানা অনুযায়ী আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। আমি এই মুহূর্তে গাছগুলার দাম বলতেছি না, আপনারা নার্সারিতে এসে মালিকের সাথে দামাদামি করে এই গাছগুলো নিতে পারবেন। গাছগুলোর শেপ কিন্তু খুব সুন্দর, সাপের মতো একবারে। আর এই আর এই বনসাইগুলো পাওয়া যাবে Feni green garden nursery, Feni cadet কলেজের পাশে। নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে ওখানে আপনারা যোগাযোগ করে সরাসরি নার্সারি মালিকের মালিকের থেকে এসে বা নার্সারি থেকে এসে ওগুলো সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।